Hello everyone, good morning and welcome back to my channel. তো আমি ভাবলাম অনেক দিন ধরে লং ভিডিও বানানো হয়নি, তো ভাবলাম আজকে একটু ঘুরতে যাচ্ছি, তো তোমাদেরকেও দেখাই। তো আজ যাচ্ছি আসানসোল, একটু কাজ আছে, তো সেজন্য ভাবলাম ভিডিওটা শুরু করি। তারপর কি করছি না করছি সেটা তো তোমরা দেখবেই। তো টাইম হয়ে গেছে, চলো তাহলে এবার যাওয়া যাক, চলো। তো যারা আমার মিনি ব্লগ দেখো, তো আমি সেদিন বলেছিলাম মেট্রো বাজার গেছিলাম, তোমাদের দেখিয়েওছিলাম। তো সেখান থেকে যে ড্রেসটা কিনে এনেছিলাম সেটা দেখানো আর হয়নি, সময় পাইনি, তো ওইটাই আজ আমি পরেছি। চলো যাওয়া যাক তাহলে, অনেক লেট হয়ে যাচ্ছে।
তোমরা ওই দূরে যে পাহাড়টা দেখছো সেটা হচ্ছে পাঞ্চেত পাহাড়। ক্যামেরাতে একটু আবছা এলেও সামনে পরিষ্কার বোঝা যাচ্ছিল। যত এগোচ্ছি পাহাড়টা ততই আরো স্পষ্ট হয়ে আসছে। দেখো, তোমরা হয়তো এখন ভালোভাবে বুঝতে পারছো।
তো আমরা এখন রাস্তার মাঝে দাঁড়িয়েছি, দেড় ঘন্টা হয়ে গেল, এখন আমরা আসানসোল পৌঁছাতে পারিনি। তো দেখা যাক কতক্ষণে পৌঁছাতে পারি। তো রাস্তার মাঝে দাঁড়িয়ে কথা বলছি, সবাই তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, একটু অড লাগছে।
তো যায় না পুরুলিয়া, বুঝলে? আর শুনো, ডেলি রিপোর্টটা ক্যাশ বুকটা ভুলভাল হয়ে গেছিল।
তো সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, প্রচন্ড খিদাও পেয়ে গেছে। যে পরে আগে কিছু খাবো তারপর কিছু। গাড়ি পেরাচ্ছি, পরে কথা বলছি।
এটা হচ্ছে মা ছিন্নমস্তার মন্দিরের গেটটা, আর এটা হচ্ছে পীর বাবার একটি খুবই ভালো বড় মন্দির। আসেনি কোনোদিন, হয়তো কোনোদিন আসবো, দেন তোমাদেরকে ভালোভাবে দেখাবো। তো যেই আমরা ফার্স্টে ফুচকা কাকু দেখতে পেলাম, তো ওইখান থেকে আমরা খেয়ে নিলাম ফুচকা। ফুচকাগুলো খুব সুন্দর খেতে ছিল, দারুণ লেগেছিল। আর এক হাতে খেতে যেয়ে আমার ফুচকার বাটিটাই উড়ে গেল। নিয়ে কাকু আরেকটি বাটি দিল, দেন খেলাম। তো ফুচকা তো প্রচণ্ড ঝাল ছিল, আমি অতটা ঝাল খাই না, তো তারপর সেজন্য খেলাম কাজু শেক। আর প্রচণ্ড গরমও ছিল, তো খেয়ে আর কি একটু তৃপ্তি পেলাম।
তো আমরা ফাইনালি আসানসোল পৌঁছালাম, এখন বাজে প্রায় একটা। তো চলো দেখি এবার হেঁটে হেঁটে ঘুরতে হবে।
তো এটাই হচ্ছে আসানসোলের মেন বাজার, যেখানে আর কি আমরা এসেছি। তো এখানে কিছু কেনাকাটা করবার আছে, তো চলো কাজগুলো সেরে নিই। তো এখানে প্রত্যেকটা দোকানে খুবই কম দামে সমস্ত জিনিস পাওয়া যায়, জামা থেকে শুরু করে জুতো, তারপর ঘরের সাজানোর জিনিস, তারপর মেয়েদের বিভিন্ন কসমেটিক্স, মানে যাবতীয় পাওয়া যায় আর কি। এমন কিছু নেই যে পাওয়া যায় না। তো আমরা ভেবে রেখেছিলাম একটি ভালো ব্যাগ নিব, তো তার জন্য এই দোকানটায় এসেছি ব্যাগ চুজ করতে। তো এখান থেকে নিয়েছিলাম একটি ব্যাগ, আর তারপর কিছু জামা কাপড় কেনাকাটি করেছি। দেন পাখিগুলো দেখলাম আর কি। গত বছর আমরা চারটে ককটেল আর চারটে বদ্রি পাখি নিয়ে গেছিলাম, বাট দুর্ভাগ্যবশত সেগুলো আর নেই, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না, আর বাঁচাতে পারিনি আর কি। তো এখান থেকে কিছুগুলো সেলে ওয়ান ফিফটি করে কুর্তি দিচ্ছিল, নিলাম। দেন তারপর আমরা চলে গেছিলাম খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম মাটার পনির আর মশালা কুলচা। ভিডিওটা এত দূরই রইল, বাই।